1,35,000 টাকা, কেউ দিতে পারলে ফ্রিতে দিয়ে দেবো। এক মাস পুরনো গাড়ি, এক মাস 600 কিলোমিটার চলে।
এক মাস পুরনো গাড়ি।
এটা দাদা একদম মানে কি বলবো, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, 2019-এর গাড়ি, 1 লাখ টাকা। 2021-এর এমটি, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা।
আচ্ছা,
যদি আপনাদের গাড়ি লাগে ফোন করে বলবো দাদা বুকিং করে দাও, কারণ এরকম অনেক অনেক গাড়ি বুকিং হয়ে যাবে।
তোমাদের জন্য ব্যবস্থা রেখেছে
এমটি 2023-এর এমটি,
এমটি। এই কালারটা খুব ডিমান্ড রয়েছে, এই কালারটাও খুব ডিমান্ড রয়েছে। 1,20,000 টাকা
তোমাকে শোরুমে আসো, এসে গাড়ি দেখো, নিতে হবে না দাদা, আপনি চালিয়ে দেখো ফার্স্টে,
নিতে হবে না। গাড়ির কন্ডিশন কি চমকাচ্ছে, চমকানো কন্ডিশন।
একদম স্ক্র্যাচ নেই গাড়িটা, 95,000 টাকায় দিয়ে দেবো, 95,000।
95,000।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা আবারও অনেকগুলো দিন পর চলে এলাম কোথায়? তোমাদের সকলের প্রিয় শোরুম maa kali motors. আজকের maa kali মোটরসে কি থাকছে? স্পোর্টস বাইকের কালেকশন, কিন্তু সবচাইতে সস্তায়। মানে কলকাতার বুকে অনেক অনেক শোরুম তোমরা ঘুরে এসে দেখতে পারবে যে এখানে তার থেকেও 2000 টাকা অন্তত কম থাকবে। তো আজকের MT-50 দেখাবো কি 1,20,000 টাকায়। তাছাড়া এখানে আসলে ওয়ান টেবিলেও ডিসকাউন্ট থাকবে, কিছুটা কম চ্যানেলের নাম করলেও পাবে। স্টকে রয়েছে কি একটু এক ঝলক দেখিয়ে দিতে বলবো কি রয়েছে। রয়েছে RS 200, রয়েছে KTM Duke 350, তাই তো 350। এখানে রয়েছে কি MT-50-র কালেকশন পরপর তিনখানা। এখানে রয়েছে কি পালসার, এখানে রয়েছে KTM, এখানে রয়েছে কি মানে স্পোর্টস বাইকের কালেকশানের সম্ভার এখানে প্রচুর রয়েছে। ওখানে রয়েছে কি রয়্যাল এনফিল্ডের কালেকশান। তো বস আজকে যে গাড়িগুলো দেখাবো মন ভরে যাওয়ার মতো গাড়ি, তাই বলছি স্কিপ না করে ভিডিও পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা তোমরা সকলেই জানো, অবশ্যই করে চ্যানেলে সাবস্ক্রাইব করো, কেননা তোমরা সাবস্ক্রাইব করে কমেন্টে জানালে তবে আমরা সেই রিলেটেড ভিডিও, সেই রকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো প্রতিনিয়ত। বেশি কথা বলবো না, সরাসরি ডেকে নেবো দাদাকে, কারণ দাদা এই গাড়িগুলো তোমাদেরকে দেখাবে, কোন গাড়ি কী দাম দেবে। তাই বলছি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, কারণ তোমাদের স্বপ্ন হয়তো এখান থেকে পূরণ হতে পারে, তাই তো দাদা?
একদম স্বপ্ন।
একদম। কেমন আছে বলো?
আমি তো ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম অনেক কথা বলে দিলাম, কারণ মনের মতো গাড়ি দেখাতে গেলে একটু ধৈর্য ধরে দেখতেই হবে ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। অবভিয়াসলি ধৈর্য তো ধরতেই হবে দামে পেতে গেলে,
একদম দামে পেতে হবে। আর maa kali motors মানে কি চ্যালেঞ্জিং দাম থাকছে কি আজকে?
একদম চ্যালেঞ্জিং, মানে প্রাইস বুঝতেই পারবে কাস্টমার যে কি প্রাইস আমরা গাড়ি দিচ্ছি।
আচ্ছা, অফার কি কিছু রাখছো? মানে যেহেতু সামনে আসছে পুজো, ভালো ভালো তো কিছু রাখতেই হবে।
অফার একটা হেলমেট দিয়ে দেবো, কভার দিয়ে দেবো, হ্যাঁ গাড়ি ঢাকা দেওয়ার কভার দিয়ে দেবো, একটা হেলমেট দিয়ে দেবো একটা।
হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, একদম। যেহেতু এত ভালো ভালো গাড়ি তোমরা কিনছো, গাড়ি ঢাকা দেওয়ার কভার না হলে গাড়িটা নোংরা হবে, তার জন্য কভার দিয়ে দিচ্ছে। তো মোটামুটি স্টকে কি রয়েছে আজকে একটু ভালো করে বলে দাও তো কি কি রয়েছে।
আজকে RS রয়েছে, ডিউক 250 রয়েছে, MT 4 4টে আছে,
চার চার ট্রেন, আমি তিনখানা বলেছিলাম, চার চার এমটি রয়েছে।
একটা শর্ট ফ্লেম আছে, শর্ট ফ্লেম হচ্ছে এটা হাসকু বার্নার, ও ভাই রয়্যাল এনফিল্ড আছে।
আচ্ছা আচ্ছা,
চলো ভিডিওটা দেখা শুরু করা যাক।
আরে NS RS কি ইচ অ্যান্ড এভরিথিং কালেকশন এখানে রয়েছে।
এর মধ্যে ভর্তি আছে, NS আছে। আরও যদি আপনাদের মনে হয় যে এখানে কম কিছু আছে, আপনারা শোরুমে আসুন, আমাদের আরও দুটো ব্রাঞ্চ আছে, আমরা নিয়ে আপনাকে যাবো। যদি কোথাও চয়েস হয়ে যায় ওখান থেকে আপনারা গাড়ি নিয়ে নেবেন।
আচ্ছা, মানে এখানে শুধুমাত্র স্পোর্টস বাইক maa kali motors বিক্রি করে না, এখানে মাইলেজেবল কালেকশন, সব রকম কালেকশন থাকে।
এখানে সব রকম বাইক, স্কুটি থেকে শুরু হয় সব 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 সব, শুধু স্পোর্টস বাইক, শুধু স্পোর্টস বাইক।
তবে আজকের সেকশনে থাকছে কি স্পোর্টস বাইকের কালেকশন। তো চলো স্টার্টিংয়ে কি দেখাচ্ছি আমরা?
RS, চলো RS দিয়ে শুরু করি।
RS 200, একদম সূর্যমুখী কালারের মতো, হলুদের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। জাস্ট কন্ডিশনটা একবার দেখিয়ে দিতে বলবো কি ওয়াও কন্ডিশন। টায়ারের কন্ডিশনটা একটু দেখিয়ে দাও। ABS এর সঙ্গে রয়েছে, আর অনেকে RS 200 খুবই পছন্দ করে, অনেক শোরুমে খোঁজে পায় না, কিন্তু এখানে রয়েছে তোমাদের জন্য একখানা। কি দাম রেখেছে বলো?
এটা দাদা 68,000, 68,000, neat and ক্লিন গাড়ি, 2015 সামথিং কিছু, 2015-র গাড়ি,
68,000। কত সালের গাড়ি? 2015 সামথিং গাড়ি রয়েছে, একদম লুক কিন্তু কি A1 condition রয়েছে। টায়ার কন্ডিশন দেখলে বুঝতে পারবে যে বেশি চলা নয় কিন্তু, মানে ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে। তাহলে 68।
68।
তাছাড়া হেলমেট একটা কভার থাকছে।
তার সাথে একটা হেলমেট, একটা কভার থাকছে।
তো মোটামুটি ভিজিট করতে হবে, তার জন্য ভিজিট করে গাড়িটা দেখতে হবে কি কন্ডিশন রয়েছে একদম, কেননা পয়সা দিয়ে গাড়ি কিনবে তো গাড়ি না দেখে গাড়ি না কেনার কথা একদম।
গাড়িটা দেখতে হবে আগে, গাড়ি না দেখে না কেনাটা উচিত না।
চলো এরপরে কি রয়েছে? কেটিএম,
ডিউক 250, এটাও দাদা একদম মানে নিট অ্যান্ড ক্লিন, নতুন থেকে কম কিছু বলা যায় না। এটা এক মাস পুরোনো গাড়ি, এক মাস 600 কিলোমিটার চলেছে।
এক মাস পুরনো গাড়ি, E20 variant দেখে বোঝা যাচ্ছে।
E20
আর কালার কম্বিনেশনটা কি চোখে লাগার মতো একদম
কালারটা দাদা এটা আনকমন কালার আছে, খুব বেশিটা বেরোয়নি। ডিউক 250-র এই কালারটা খুব একটা বেশি বেরোয়নি, খুব একটা বেশি বেরোয়নি,
বেরোয়নি। মানে ইয়ং ছেলেদের কি সামনে বসবে এখানে, আর পেছনে গেলে গার্লফ্রেন্ড নিয়ে তোমরা সামনে আছে পুজো, সারা কলকাতা ঘুরবে।
ঘুরবে।
কত দাম রেখেছে?
এটার প্রাইস আছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা। 2,35,000 টাকা নতুন গাড়ি কিনবে, কেন আসবে না? এর জন্য আসতে হবে, নতুন গাড়ি পাবে কিন্তু সেকেন্ড হ্যান্ড দামে
সেকেন্ড হ্যান্ডের প্রাইসে তো সেকেন্ড হ্যান্ড পাবে অবভিয়াসলি, নতুন একদম, 600 কিলোমিটার চলা, কি আর হবে।
একদম। কিন্তু নতুন গাড়ি, এক মাস মানে কিন্তু পুরোনো গাড়ি নয়, কিন্তু 600 কিলোমিটার রান করেছে, কেন আসবে না?
ইঞ্জিন এখনো সিজনই হয়নি,
এই হ্যাঁ, কিছুই হয়নি, মানে কিছুই হয়নি বলা যায়, নতুন গাড়ি পাচ্ছ।
কিচ্ছু হয়নি।
চলো এরপরে কি রয়েছে?
এমটি 2023-এর এমটি,
এমটি। আজকে বলেছিলাম কি 1,20,000 টাকা এমটি আছে, দেবো,
আরো কমে দেবো, তুমি 1,20,000 বলেছো, আরো কমে দেবো, আরো কমে দেবো।
আরো কমে দেবে বস, এর থেকেও কমে MT-15 তোমাদের দেবে। তাছাড়া এটা কি রয়েছে বলো, একটু দাম বলে দাও।
এটা 2023-এর মডেল, 1,45,000 টাকা।
কিন্তু খুব ডিমান্ডিং কালার এটা,
এইটা স্কাই কালারটা খুব ডিমান্ডিং, এটা একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি দাদা, পুরো নতুন গাড়ি, 23-এর গাড়ি, এক বছর পুরনো,
এই কালারটা নিট অ্যান্ড ক্লিন একদম, স্ক্র্যাচ নেই, নো স্ক্র্যাচ, মানে একদম চকচক করছে। গাড়ির কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন দেখো, প্রত্যেকটা গাড়ির টায়ারের কন্ডিশন কি A1 condition. তাহলে কত সালের গাড়ি, কি দাম ফাইনাল হলো এটা?
2023-এর গাড়ি, 1,45,000 টাকা দাম বলছি।
আচ্ছা,
তোমার যদি এসে দাম নেয় তাহলে কিছু ডিসকাউন্ট করে দেবো, কিছু ডিসকাউন্ট করে দেবো।
কিছু ডিসকাউন্ট থাকছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে একদম।
চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব না করে কিন্তু আসবে না, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে তবে মজার মজার ভিডিও দেখাবো, ভালো ভালো গাড়ি দেখাবো। চলো এটা কি রয়েছে?
এটা 2021-এর এমটি, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা।
আচ্ছা কি বলছো? 1,20,000 বলেছি আমি,
নিট অ্যান্ড ক্লিন গাড়ি 1,10,000 টাকা না, মার্কেটে একবার ঘুরে আসুন, 1,35,000 থেকে স্টার্টিং হচ্ছে MT,
full to black beauty
পুরো ব্ল্যাক বিউটি একদম। মানে কি বলবো, আমরা 4-5টা ভিডিও আরো, আমাদেরও তো ফোনে ভিডিও আছে, আমরাও তো দেখি, আমরা নিজেরা দেখছি 1,35,000, 1,40,000, 1,25,000 এরকমই বিক্রি হচ্ছে।
একদম একদম। সেখানে পাচ্ছ তোমরা মাত্র আর মাত্র 1,10,000 টাকায়, তাও আবার কি full to black beauty, A1 কন্ডিশনের সঙ্গে রয়েছে। গাড়ির কন্ডিশন কি গুড লুকিং কন্ডিশন, 1,10,000 ফাইনাল।
1.10 ফাইনাল, একদম ফাইনাল।
চলো চলো এরপরে কি?
এটা আছে, এটাও একটা এমটি আছে, 2022-এর মডেল, এটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। কি বলছো দাদা?
2022-এর গাড়ি,
2022-এর গাড়ি, এর কিন্তু নতুনের দাম কত? 1,45,000 45 এরকম হয়ে গেছে, সরি 2,45,000 45।
নতুনের দাম হ্যাঁ 2,45,000, 10-15 টপকে যায়,
সেখানে তোমরা হাফ দামে পেয়ে যাচ্ছ, 1 লাখ টাকা discount,
instant discount.
Instant ডিসকাউন্টের সঙ্গে পাচ্ছ MT15, তাও আবার এত সুন্দর এর কালারটা কিন্তু খুব ডিমান্ড।
এই কালারটা আর এইটা, এই দুটো একই মডেল আছে।
এই যে কালারটা, এই কালারটা খুব ডিমান্ড রয়েছে, এই কালারটাও খুব ডিমান্ড রয়েছে, এক পরপর দুখানা রয়েছে। তাহলে এটা কি রয়েছে?
এটা হচ্ছে 2021-এর মডেল, 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আমি বলেছিলাম 1,20,000 টাকা এমটি দেখাবো, এখানে 1,20,000 টাকা অনেকগুলো মডেল পেয়ে যাচ্ছে এখান থেকে। চলো এরপরে কি রয়েছে?
এটা হচ্ছে পালসার F250, 2022-এর মডেল।
আচ্ছা,
গাড়িটার স্ক্র্যাচলেস গাড়ি, একদম কোনো একটা জায়গায় স্ক্র্যাচ নেই। এই গাড়িটার দাম আছে 2022-এর গাড়ি 1,20,000 টাকা,
2022-এর গাড়ি 1,20,000 টাকা, কোনো স্ক্র্যাচ দেখাতে পারবে না, স্ক্র্যাচ দেখালেই ডিসকাউন্ট হবে, সেরকম কন্ডিশন রয়েছে, A1 কন্ডিশনের সঙ্গে। তাহলে ফাইনাল কত?
1,20,000 টাকা।
1,20,000 টাকা। 1,20,000 এমটি পাচ্ছ, 1,20,000 পাচ্ছ পালসারের এই মডেলটা। চলো এরপরে কি রয়েছে?
আরসি, এটা রয়েছে 2023-এর মডেল, একদম লেটেস্ট মডেলটা, 2023-এর।
আরসি। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
1,20,000, 1,30,000। কেটিএম পাচ্ছ 1,30,000, তাও আবার কি ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে, একদম কিন্তু নিউ ভেরিয়েন্ট, এটা লেটেস্ট মডেল পেয়ে যাচ্ছ, 23-এর মডেল।
এটা একদম লেটেস্ট মডেল, একদম 23-এর।
এর জন্যই ভিজিট করতে হবে maa kali motors, আর দেখে নিয়ে যেতে হবে কি গাড়ি নিয়ে যাচ্ছ।
এটা আছে শর্ট ফিল্ম, এটা একদম আনকমন গাড়ি বলতেই পারো।
একদম
এটার প্রাইস আছে 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি এটা 1,35,000 টাকা, 250 সিসির গাড়ি।
1,35,000 টাকা, 250 গাড়ি। যাদের মনে হচ্ছে স্বপ্ন রয়েছে লাদাখ ভ্রমণ করার, তারা কি যেতে পারবে এটা নিয়ে?
যেতে পারবে না কেন, অবভিয়াসলি যেতে পারবে, চেষ্টা থাকলে সব পারবে।
অবভিয়াসলি, একদম। এখানে তেল ভরবে এই ট্যাঙ্কিতে আর লাদাখ বেরিয়ে যেতে পারবে তোমরা এই গাড়িটা নিয়ে। সেরকম কন্ডিশনের গাড়ি, A1 কন্ডিশনের সঙ্গে নতুন গাড়ি একদম।
একদম নতুনই গাড়ি বলতে পারো, 22-এর গাড়ি 1,35,000 টাকা।
তাহলে ফাইনাল কত? 1 লাখ, 1 লাখ, 1,35,000 দাও। এছাড়া কি ওয়ান টেবিল থাকছে? কম বেশি থাকছে কিছু,
হ্যাঁ, অন টেবিল তো কিছু বললাম তো, তোমার নাম এসে নেমে দাদা সাবস্ক্রাইব করেছে দেখাবে, আমি কিছু অন টেবিল করে দেবো।
দাদারা চেষ্টা করবে কিছুটা ডিসকাউন্ট করে দেওয়ার, তাও আবার ভালো গাড়ি দেবে। আর ভালো গাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে এখানে maa kali motors.
maa kali motors.
চলো এরপরে কি রয়েছে?
NS 125, এটা 125, এটা 2021-এর গাড়ি, প্রাইস আছে শুধুমাত্র 75,000 টাকা।
NS, এটা 125, তাই তো? শুধুমাত্র 75,000 টাকায় 125 NS, একদম ডিমান্ডিং কালারের সঙ্গে ডিমান্ডিং গাড়ি, গুড কন্ডিশন। গাড়ির কন্ডিশন দেখো না, A1 condition, তাই তো দাদা?
একদম দাদা, মানে কাস্টমার দেখে তো নিজেই বুঝতে পারছে গাড়ি কিরকম আছে,
আরে আমরা তো দেখো, আমরা তো মানে বিক্রি করার জন্য আমরা অনেক কিছু বলতে পারি, ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি,
এটাই হচ্ছে কথা। আমি তো এটাই বলবো যে কাস্টমারকে শোরুমে আসো, এসে গাড়ি দেখো, নিতে হবে না দাদা, আপনি চালিয়ে দেখো ফার্স্টে, যদি আপনার মনে হয় তারপরে নেবেন, আপনি একবার চালিয়ে দেখুন গাড়ি
নিতে হবে না, একদম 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 চালিয়ে দেখুন কি রয়েছে, তারপরে তো নিয়ে যাবেন। টাকাটা তো দেশের মতো দিয়ে দিলে হবে না, আগে দেখতে হবে গাড়ির কন্ডিশন।
একদম, সেটাই হচ্ছে কথা।
চলো এরপরে কি রয়েছে?
N160, N160 2023-এর September মাসে, 24ই বলতে পারো কিন্তু একদম।
N160, নতুন গাড়ি, এটা কি E20 ভেরিয়েন্ট?
হ্যাঁ, এটা ওই 20 ভেরিয়েন্ট।
একদম E20 variant.
এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা।
গাড়ির কন্ডিশন কি চমকাচ্ছে, চমকানো কন্ডিশন, স্ক্র্যাচ নেই, একটু দেখিয়ে দিই, কোনো স্ক্র্যাচ দেখাতে পারবে না, স্ক্র্যাচ দেখালেই ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম স্ক্র্যাচ নেই গাড়িতে, স্ক্র্যাচ দেখাতে পারলেই ডিসকাউন্ট। ডিসকাউন্ট।
চলো ফাইনাল কত?
1,25,000।
1,25,000। চলো এরপরে কি রয়েছে?
এই হিমালয়ান 2018-র মডেল, যে পারবে সে নিয়ে লাদাখ চলে যাবে একদম।
একদম অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য।
এটা হচ্ছে 2018-র মডেল, 1,05,000 টাকা,
একদম তোমরা যদি অ্যাডভেঞ্চার করতে চাও তার জন্য রয়েছে অ্যাডভেঞ্চার প্রিয় গাড়ি একটা খুব সুন্দর লুকিং এর সঙ্গে। তাহলে ফাইনাল কত?
1,05,000 টাকা।
1,05,000 টাকা। 1,05,000 টাকা দিলে কি পাচ্ছ?
হিমালয়ান।
মনের মতো গাড়ি পাচ্ছ হিমালয়। চলো এরপরে কি?
Classic 350 bullet, Royal Enfield ক্লাসিক 2019-এর মডেল, গান মেটাল আছে এটা, এটা 1,43,000 টাকা।
আচ্ছা, গান মেটাল, এটা কিন্তু খুব ডিমান্ডিং কালার, গান মেটালটা কিন্তু প্রচুর মানুষ পছন্দ করে, অনেক সময় দেখা যায় না।
গান মেটালটা অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড।
এখানে পাচ্ছ তোমরা A1 কন্ডিশনের সঙ্গে। তাহলে ফাইনাল কত? 1,43,000।
হ্যাঁ, 1,43,000।
চলো এরপরে কি রয়েছে?
এই ইলেকট্রা 2017-র মডেল, এটা একটু পুরোনো মডেল, বাট গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি।
আচ্ছা,
এটা 95,000 টাকায় দিয়ে দেবো, 95,000,
95,000। একটু ট্যাঙ্কের কন্ডিশন দেখে দাও, একদম A1 কন্ডিশনের সঙ্গে রয়েছে, খুব সুন্দর গুড লুকিং গাড়ি। তাহলে 95,000, 1 লাখও দিতে হচ্ছে না একদম।
95,000, 1 লাখও দিতে হচ্ছে না পুরোপুরি।
চলো এরপরে কি?
এটা হচ্ছে কয়েক মাসেরই গাড়ি, 24-এর গাড়ি, কয়েক মাসে মেটিওর 350।
আচ্ছা,
এটার প্রাইস দেবো 2,25,000 টাকা, একদম কয়েক মাসের গাড়ি, একদম 24-এর।
এটাও নতুন গাড়ি, কয়েক মাসের গাড়ি, মানে নতুন শোরুমতে নেওয়া আর এখান থেকে নেওয়া সেম টু সেম হবে, বাট দামে অনেক ডিসকাউন্ট হবে।
একই ব্যাপার হচ্ছে, একই ব্যাপার। শুধু বলবো যে নতুন শোরুমে যারা ভাবছেন যে নতুন গাড়ি নেবো, একবার শোরুমটা ভিজিট করুন, তারপর দেখুন গাড়িটা যে নতুনের থেকে কম কিছু আছে কিনা আমাদের কাছে।
একদম একদম, মানে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার পাশাপাশি দাঁড় করাবে, তারপরে বুঝতে পারবে যে গাড়ির কন্ডিশন কী রয়েছে।
আপনি শুধু শোরুমে আসুন, একদম অবভিয়াসলি।
চলো তাহলে ফাইনাল কত হলো?
1 লাখ, এই 2,25,000 টাকা।
2,25,000 টাকায় নতুন গাড়ি পাচ্ছ maa kali motors. চলো এরপরে কি রয়েছে?
এটা 22-এর, এটাও নতুনের থেকে কম কিছু বলবো না, একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে।
আচ্ছা,
2022-এর গাড়ি 1,75,000 টাকায় দিয়ে দেবো,
1,75,000, তাও আর ডিমান্ডিং কালারের সঙ্গে, খুব সুন্দর ইউনিক কালার, একদম গুড লুকিং গাড়ি পাচ্ছ তোমরা।
ডিমান্ডিং কালার,
তাহলে ফাইনাল কত?
1,75,000 টাকা।
1,75,000 টাকা। চলো এরপরে কি রয়েছে?
এটা সেম মডেল, 2022-এর মডেল, এটা ব্ল্যাক কালারে আছে, এটার প্রাইস দেবো 1,75,000 টাকা, সেম প্রাইস।
আচ্ছা, 1,75,000। আজকে 1,75,000 কি অনেক কমে তোমরা ব্যাক টু ব্যাক অনেকগুলো রয়্যাল এনফিল্ড পাচ্ছ, তার সঙ্গে পাচ্ছ স্পোর্টস বাইকের কালেকশন। চলো বাইরে কি এখনো রয়েছে স্টক?
হ্যাঁ, বাইরে তো এখনো রয়েছে স্টক।
একদম। চলো এগুলো দেখো। নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে ডিউক 200, 2021-এর মডেল, একদম 1,35,000 টাকা, কেউ দিতে পারলে ফ্রিতে দিয়ে দেবো এরকম কন্ডিশনে,
আরে ডিউক 200, চমকানো কন্ডিশন, 1,35,000 টাকায় কি পাচ্ছ ডিউক 200, একদম এই কালারটা কিন্তু খুব ডিমান্ডিং কালার।
একদম পুরো ডিমান্ডিং কালার।
চলো মেয়ে পেয়ে যাচ্ছ maa kali motors, নিয়ে চলে যাও, কারণ বুক না করলে পাবে না হয়তো। চলো এরপরে কি রয়েছে এটা?
এটা দাদা ভিডিও দেখেই, ওই দাদা একটা তোমারই ভাই আছে, ওই দাদা সবাই ভিডিওটা পোস্ট করলো, এটা দেখেই ফোন এলো আমাদের কাছে, দাদা বুকিং করবো গাড়িটাকে, ওই টাকা পাঠিয়ে দিল, গাড়িটা বুকিং হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এখন আর দেখা যাবে না, সেল হয়ে গেছে এই গাড়িটা, ঠিক আছে।
সেল আউট হয়েছে, কিন্তু এরকম গাড়ি পছন্দ থাকলে কি আনতে পারবে নাকি?
হ্যাঁ, অবভিয়াসলি আনতে পারবো, আপনার শোরুমে আসুন, গাড়ি ওখানে অনেক রাখা আছে আমাদের।
একদম, তোমরা যদি ভাবছো যে এই গাড়িটা বেরিয়ে গেছে, দুঃখ করো না, আর তোমাদের জন্য ব্যবস্থা রেখেছে
যদি আপনাদের গাড়ি লাগে ফোন করে বলবো দাদা বুকিং করে দাও, কারণ এরকম অনেক অনেক গাড়ি বুকিং হয়ে যাবে এখন আমাদের,
একদম, তার জন্য ভিডিও দেখা চলার সঙ্গে সঙ্গে বুক করো।
সঙ্গে সঙ্গে বুকিং করতে হবে।
চলো এরপরে কি রয়েছে?
এবার জিপসি RC 390, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি দাদা, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি।
RC 390, দেখেই বোঝা যাচ্ছে নিট অ্যান্ড ক্লিন।
2018-র মডেল আছে, এটা হচ্ছে 1,50,000 টাকা,
মাত্র 1,50,000 টাকা, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা।
কেন আসবে না? এর জন্যই আসতে হবে। স্পোর্টস বাইক, এত সুন্দর একটা বাইক পাচ্ছ 1.5 লাখ টাকা। তাদের নাম্বার প্লেটটা নেই এখানে
নাম্বার প্লেট আমাদের কাছে রাখা আছে, লাগিয়ে দেবো আমরা, শুধু এখন ভিডিওর জন্য তাড়াতাড়ির জন্য লাগাতে পারিনি।
লাগে। আচ্ছা, ফুল টু ফিটিংস করবে, তোমাদের দিয়ে দেবে। কাগজপত্র কি সব ওকে আছে?
All okay, all okay, insurance pollution সব কিছু ওকে।
তাহলে
যদি ওকে নাও থাকে আমরা করিয়ে দিই ওকে, করে দেবো।
করে দেবে। নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে কি এখানে?
নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে, ওটার জন্য আলাদা চার্জেস লাগে।
কতদিন?
ফাইন্যান্সে নিলে আলাদা চার্জেস লাগে, আর আমাদের ক্যাশে নিলে আলাদা চার্জেস লাগে।
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যায়।
ফাইন্যান্স হয়ে যায় 120 কিলোমিটার ভেতরে থাকলে।
আচ্ছা, মানে ডাউন পেমেন্ট কত আসে?
ডাউন পেমেন্ট দেখো, 2018-র ওপরে গাড়ি থাকলে ফাইন্যান্স হয়ে যাবে। যার সিবিল 720-র ওপরে থাকবে তার আসবে 40% ডাউন পেমেন্ট।
আচ্ছা,
যার সিবিল -1, যে কখনো লোন নেয়নি, তার ডাউন পেমেন্ট আসবে 50% পুরো 50% আসবে।
50% ডাউন পেমেন্ট। তো তোমরা ডাউন পেমেন্টের সঙ্গেও পাচ্ছ। তোমরা যদি মানে হয়তো 1 লাখ 1.5 লাখ টাকা না থাকে, তার সঙ্গে ডাউন পেমেন্টেও পেয়ে যাবো গাড়ি এখানে। চলো এরপরে কি রয়েছে এটা?
এইটা দাদা একদম মানে কি বলবো, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, 2019-এর গাড়ি, 1 লাখ টাকা দাম, 1 লাখ টাকা।
একদম 1 লাখ টাকায় কি পাচ্ছ? R15 version 3 A1 কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাদা এটা সার্ভিস করা নেই, এটা কি সার্ভিস করে দেওয়া হবে?
হ্যাঁ অবভিয়াসলি সার্ভিস না দিলে কাস্টমার থোড়ি নেবে, সার্ভিস তো করে দিতেই হবে।
একদম ফুল টু সার্ভিস করে ওকে করে দেবে, কারণ এই যে ধুলোর ময়লা পড়ে রয়েছে এগুলো থাকবে না কিছু। তোমরা যখন আসবে পুরো চমকানো কন্ডিশনে নিয়ে যাবে। কত দাম ফাইনাল হলো?
1 লাখ টাকা,
1 লাখ টাকা। 1 লাখ 20 দিতে হচ্ছে না, 1 লাখ 15 দিতে হচ্ছে না।
1 লাখ 20 না, 1 লাখ 10 না, 1 লাখ 5ও না, 1 লাখ টাকাই দাও, গাড়ি এসে নিয়ে চলে যাও।
আচ্ছা, 1 লাখ টাকা দাও আর নিয়ে চলে যাও। চলো এরপরে কি আছে?
এরপর আছে RTR 4V,
RTR 4V। আচ্ছা, যারা 4V চাইছিলে তাদের জন্য 4V রয়েছে, RTR brand new কন্ডিশনের সঙ্গে, খুব ডিমান্ডিং একটা কালারের সঙ্গে রয়েছে।
এটা 2018-র মডেল আছে, 65,000 টাকা,
চলো কত? আচ্ছা, 65,000।
65,000।
বর্তমান যার নতুন দাম রয়েছে 1,65,000 হতে পারে।
1 লাখ 60, এখন তো 1 লাখ 65-এ পাওয়া যাচ্ছে নতুন, আমরা দিচ্ছি শুধু 65,000, 1 লাখ টাকা ডিসকাউন্ট।
সেকেন্ড, আচ্ছা, মানে ইনস্ট্যান্ট 1 লাখ টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা ডিসকাউন্ট। তাও আবার গাড়ির কন্ডিশন কি চমকানো কন্ডিশনের সঙ্গে পেয়ে যাচ্ছে। নতুন গাড়ি কেনার দরকার নেই, পুরোনো গাড়ি কেনো আর পুজো থেকে রিল্যাক্সে ঘুরতে পারবে।
একদম পুজোয় ঘুরতে হবে।
চলো এরপরে কি রয়েছে?
এ আর নেই, এটা না,
এটা নয়। চলো মোটামুটি আজকের কালেকশানে কি স্পোর্ট বাইক দেখালাম, এছাড়া যা বাইক লাগবে সব কি এনে দেওয়া হবে এখান থেকে?
শেষ। অবভিয়াসলি আপনাদের যদি কোনো বি গাড়ি লাগবে আপনারা ফোন করুন, ফোন করে বলুন যে দাদা আমাদের এই গাড়িটা লাগবে। ফার্স্ট অফ অল হোয়াটসঅ্যাপে ফটো পাঠাবো, পছন্দ হলে শোরুমে আসুন, শোরুমে এসে গাড়ি টেস্ট ড্রাইভ নিন, নিতে হবে না দাদা, আগে টেস্ট ড্রাইভ নাও, যদি পছন্দ হয় তারপরেই নাও।
আচ্ছা চলো শোরুম অ্যাড্রেসটা, আচ্ছা যখন কথা হলো অ্যাড্রেস বলে দাও।
যদি অ্যাড্রেসটা হচ্ছে যারা ট্রেন বা বাইরে থেকে আসবে ট্রেন জার্নি করে, তাদেরকে নামতে হবে যাদবপুর। যাদবপুর থেকে একটা অটো এসে আমাদের স্ক্রিনে নাম্বার চলবে, ফোন করে নেবে।
আর যারা বাস ফাসে করে আসবে হাওড়া সাইড থেকে, তাদেরকে বলবো কি যে টালিগঞ্জে আসতে হবে বাসে করে। টালিগঞ্জে এসে আমাদের স্ক্রিনে নাম্বার চলবে, ফোন করবে, আমরা গাইড করে নেবো।
একদম, মানে যাদবপুরতে বসবে আর বলবে Arup Biswas party office, একদম
Obviously Jadavpur থেকেও 5 মিনিট লাগে, টালিগঞ্জ থেকেও আমাদের 5 মিনিট লাগে।
5 মিনিট লাগে, ইজি প্রসেস। তোমরা চলে আসো, মোটামুটি স্পোর্টস বাইকের কালেকশন সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট বুক করে, নাহলে পাবে না। চলো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত, টাটা করে দাও।